শাড়ি পরছো কে লেগে হন এ অবেলায়?
শাড়ি পরার আবার অবেলার বেলা আছে নাকি? সাজে গুজেই থাকি না, তোমাকে আমি দেখাই না, কত না অভিযোগ করো তুমি।
মতলবটা কি? তোমার তো বাসায় কামই ফুরায় না, তুমি সাজবা কখন, শাড়ি পরবা কখন?
হ্যাঁ, বাসায় কামের মানুষের, বাসায় বলে কামের মানুষের মতো থাকি সব সময়, আমি একটু সাজি না, এই জন্য সাজ্জা গুজে নয়ন ভরে দেখাতেছি।
কতবার কইছি বাসার ভিতরে থাকবা পরিপাটি সব সময়, হাইজা গুজ্জা থাকবা।
এই যে সাজ্জা গুজে রইছি, এখানে কথা আছে, প্রতিদিন শাড়ি পরবো, কিন্তু আপনি প্রতি মাসে দুইটা করে শাড়ি আমাকে কিনে দিতে হবে, তাহলে আমি প্রতিদিন শাড়ি পরবো।
প্রতি মাসে এদিকে আলমারি ভরা লেগা, তারপরে কয়দিন পর খেতা সিলাই বা এগুলা দিয়া।
দুইটা করে শাড়ি কিনে দিতে হবে। খেতা শিলাবো কে? তোমার পরাণ জুড়াবো, নয়ন জুড়াবো, চোখ জুড়াবো। সারাদিন বলে কামলার মতো থাকি, এখন সব সময় সাজ্জে গুজে থাকুম। মেকআপ।
তোমার ঘরে এলো বিলাই পোলাপান, ঘরের কাম, সারাদিন বিলাইয়ের মুত মুছতে মুছতে তোমার দিন যায়।
আচ্ছা শোনো, না এটা কইও না, বিলে মিলে কইও না তো, এখন আমি রোমান্টিক মোডে আছি। আর আমার কথা হলো, কথা হচ্ছে তুমি আমারে কসমেটিকের দোকানে নিয়ে যাবা, কিছু আমার মেকআপ, কিছু আমার কসমেটিক লাগবো, শাড়ি লাগবো, পেটিকোট ব্লাউজ লাগবো, এগুলো আমাকে কিনে দিতে হবে, ঠিক আছে?
হুম হুম
এগুলো কিনে দিবা, আমি প্রতিদিন তোমাকে সাজ্জা সাজ্জা আমি তোমাকে দেখাবো। কি কথা ঠিক কিনা?
আমারে প্রতিদিন দেখান লাগবো না, আমি কইছি বাসার ভিতরে পরিপাটি থাকবা, ফকিন্নির মতন থাকো বাসার ভিতরে।
তো পরিপাটি থাকতে গেলে কি করতে হবে? হ্যাঁ, পরিপাটি থাকতে গেলে কি করতে হবে জানো? প্রতি মাসে মাসে পার্লারে যাইতে হবে, প্রতি মাসে মাসে পার্লারের খরচ দিতে হবে, ঠিক আছে?
হুম
কসমেটিকের দোকানে জুয়েলারি কিনে দিতে হবে, শাড়ি কিনে দিতে হবে, খরচ আছে।
হুম
বউ খালি পরিপাটি হয়ে থাকলেই হবে না।
খরচ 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 কি আর কম করি?
আমার প্রতি এখন স্পেশালি এখন তোমার আলাদাভাবে খরচ দিতে হবে। তোমার বউকে সুন্দর লাগাতে হলে তো তোমার খরচ করতেই হবে। তুমি সুন্দরও চাও, সংসার গোছানোও চাও, তোমার ফ্যামিলি সবকিছু এ টু জেড ঠিক থাকতে চাও, আবার আমার রাজরানীর মতো সাজ্জা থাকতে চাও, তাহলে তো একদিক করতে হবে। কোনটা করবা কও? দিবা?
কি দিমু?
প্রতি মাসে একদম হাই লেভেলের পার্লার সার্ভিস, দুই হচ্ছে দুইটা করে দুই মাস, এক মাস পর পর দুইটা করে শাড়ি দিবা, আর তিন হচ্ছে মনে করো যে সুন্দর সুন্দর জামা কাপড় কিনে এনে দিবা, তোমাকে যেন দেখাতে পারি।
হুম হুম দিলাম। আমারে দেখান লাগবো না, আমি তো দেখি
তাই তুমি তো কইলা যে তোমাকে আমি দেখাতাম, আমি বলে ফকিন্নির মতো থাকি, এই যে এখন হ্যাঁ এইভাবে এখন সাজ্জা গুজ্জা থাকুম, সংসারের কাজও হবে না, সবকিছু উল্টা পুল্টা থাকবে, কারণ সাজলে গুজলে তো সংসারের কাজ করা যায় না শোনা।
যেটা সত্য এটাই, বাসায় যেমনি থাকো নেই। আরে বুদ্ধি রে,
এখন আমি সাজ্জা গুজ্জা একবারে সুন্দরভাবে থাকুম, এখন আলা আমারে কোনো কামের কথা কইতে পারবা না,
কোন কামটাই কই যা তোমার নিজের কামই ফুরায় না।
কবাই না। তোমার মাইয়া যদি হাগু করে মুতু করে তুমি সামলাবা, আমি নাই যে আমি এরকম ভাবে থাকবো সবসময়, পুতুলের মতো থাকবো।
ও কাউকে বুইড়া বেডি না, এই বুইড়া বয়সে তোমারই ভিংরতি ধরছে।
বুইরা বেডি আইছে বাপ ধরবার লাগা।
বাসার মধ্যে নাকি পরিপাটি ভাবে সারাক্ষণ সাজা থাকবো, সারাদিন বাইরে সেরি গো দেহ তো বুঝবা কি।
এই যে লাইনে আইছে এখন।
হ্যাঁ, সারাদিন দোকানে সুন্দর সুন্দর সেরি রাহে, এগুলো সেরি গো দেহে দেখে ঘরের বউ মনে হয় কাম করনি, বুঝো নাই?
হ্যাঁ তাই তো, যেটাই ওটাই।
ওই যে যেগুলো সেরিরা দোকানে আহে ওগো 4-5টা করে বয়ফ্রেন্ড, বুঝছো? এক একজনের থেকে এক এক রকম নিয়ে পরিপাটি হয়, তোমাকে মতো ছেলে পেলে কি করে ইমপ্রেস করে।
ইমপ্রেস করে না,
হ্যাঁ হ্যাঁ, তখন ঘরের বউ আর ভাল লাগে না।
আর তোমরা ঘরে থেকে ইমপ্রেস করতে পারো না, সবকিছু পাই।
ঘরে থাকেও যদি এইরকম থাকতাম না, সংসার ও আকাশে উঠতো।
চাপাবাজি আর কত করবা,
যা বাবা জিলা, এখন থেকে প্রতিদিন দেখবা কি আমি রঙের রঙে সাজ্জে গুজ্জে বসে আছি, তোমার মনের মতো হয়ে থাকবো, কিন্তু সংসার পাইতা না, টাইম টু টাইম খাওয়া হইতো না।
দেখা যাক, দেখা যাক কি করো এবার। ঠিক আছে।
এইবারই করুম, দেখো শুরু হয়েছে না, এখন শেষ করবো হয় এমন করে।